আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, সফলতার চাবিকাঠি কি এখনো খুঁজে পাননি? তাহলেই এবার নিজেকে বদলানোর সময়। হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব একটি গ্রোথ মাইন্ডসেট গড়ে তোলার মাধ্যমে আপনি আপনার জীবনকে কিভাবে চমকপ্রদ একটি পরিবর্তন নিয়ে আসতে পারেন। আমি এক সময় ব্যর্থতার ভয়ে ভীত ছিলাম। যখন আমি জানলাম গ্রোথ মাইন্ডসেটের শক্তি সম্পর্কে, তখনই আমার জীবন ব্যাপকভাবে পরিবর্তন হলো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সেই যাত্রা এবং কৌশলগুলো, যেই কৌশলগুলোর মাধ্যমে আমি আমার জীবনে একটি চমকপ্রদ পরিবর্তন সূচিত করতে পেরেছি, আনতে পেরেছি, যা আমাকে চ্যালেঞ্জকে আলিঙ্গন করতে এবং সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য সাহস জুগিয়েছে। শুরুতেই আমরা জানব গ্রোথ মাইন্ডসেট কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ। গ্রোথ মাইন্ডসেট হলো এমন একটি মানসিকতা যেখানে আপনি মনে করেন দক্ষতা এবং মেধা চর্চার মাধ্যমে বাড়ানো সম্ভব। এটি আপনাকে ব্যর্থতা থেকে শিখতে সাহায্য করায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। বিপরীত দৃষ্টিভঙ্গি বা ফিক্সড মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেট মানুষ মনে করে প্রতিভা বা দক্ষতা জন্মগত। এটি আপনাকে ব্যর্থতার ভয়ে চ্যালেঞ্জ গ্রহণ করা থেকে বিরত রাখে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে গ্রোথ মাইন্ডসেটের প্রভাব ব্যক্তিগত সম্পর্ক, ক্যারিয়ার, শিক্ষা এবং নতুন দক্ষতা অর্জনের ক্ষেত্রে গ্রোথ মাইন্ডসেট আপনাকে এগিয়ে রাখে। যখন আপনি গ্রোথ মাইন্ডসেটে বিশ্বাস রাখবেন, তখন চ্যালেঞ্জ গ্রহণ করুন। বিশ্বাসের শক্তি আপনাকে মুক্তি দিবে। ব্যর্থতাকে আপনি শেখার সুযোগ হিসাবে দেখেন, সফলতার সিঁড়ি হিসেবে এটাকে ব্যবহার করুন। সমস্যা নয়, সমাধান খোঁজার উপর সবসময় ফোকাস রাখুন। ফলাফলের চেয়ে শেখার প্রক্রিয়ার মধ্যে মনোযোগ দিন। সফলতা কেবল গন্তব্য নয়, পুরো একটি যাত্রা। আপনার জীবনের ছোট ছোট অগ্রগতিগুলো উদযাপন করুন, সেলিব্রেট করুন। ব্যর্থতাকে শেখার অভিজ্ঞতা হিসাবে উদযাপন করুন। ভুল থেকে শিক্ষা নিন এবং নিজেকে পরবর্তী চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করুন। গ্রোথ মাইন্ডসেট কিভাবে গড়ে তুলবেন সেই কৌশলগুলো নিয়ে এই পর্যায়ে আলোচনা করব। আপনার মধ্যে সীমাবদ্ধ বিষয়গুলোকে চিহ্নিত করুন এবং সেগুলোকে চ্যালেঞ্জ করুন। আমি পারবো না, পরিবর্তন করুন। এটাকে আমি চেষ্টা করব। ইতিবাচক সেলফ টক করুন। আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার জন্ম হয়েছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, আমি একজন সফল মানুষ, আমি অলরেডি সফলতার পথে হাঁটছি, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। এই সেলফ টকগুলো আপনার সাবকনশিয়াস লেভেলে একটি পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে, পজিটিভ প্রোগ্রাম তৈরি করবে। একটা সময় সেটা অটোমেশনে চলে যাবে এবং এই অটোমেশনের কারণে আপনার সাকসেসে আপনি খুব দ্রুত পৌঁছাতে পারবেন। আত্মসহানুভূতি এবং মানসিক স্থিতিশীলতা আপনি অনুশীলন করুন।
নিজেকে দোষারোপ না করে নিজের উপর দয়া করুন। ব্যর্থতাকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখে শেখার অভিজ্ঞতা হিসেবে দেখুন। মেন্টর বা কোচের শরণাপন্ন হন। ইতিবাচক ব্যক্তিদের সংস্পর্শে থাকেন। সফল ব্যক্তিদের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করেন। মেন্টর বা কোচের কাছ থেকে গঠনমূলক পরামর্শ গ্রহণ করুন। হয়তো আপনার মেন্টর আপনার থেকে অনেক দূরে থাকেন, তার বই, ভিডিও, তার ইউটিউব চ্যানেল, তার ফেসবুক প্রোফাইল এগুলো ফলো করুন এবং তার সাথে কোনো না কোনোভাবে কানেক্ট থাকার চেষ্টা করুন। প্রতিদিন আপনার মেন্টরের বিষয়গুলোকে আপনি আদর্শ হিসাবে গ্রহণ করুন এবং শিক্ষণীয় বিষয়গুলোকে অ্যাপ্লাই করুন। ব্যর্থতাগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখুন এবং পরবর্তী সুযোগের অপেক্ষা করুন। প্রতিদিনের জীবনে প্রয়োগ করুন। কাজ এবং ব্যক্তিগত জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। নতুন স্কিল শেখা, কঠিন প্রকল্পে অংশগ্রহণ করা, এগুলো মানুষের বিকাশ ঘটায়। এখন দু হাজার পঁচিশ, প্রতি মুহূর্তে দুনিয়া আপডেট হচ্ছে। আজকের দিনে সফল হতে হলে আপনাকে নতুন স্কিল শিখতে হবে। এভরি টাইম নতুন নতুন দক্ষতা শেখার মাধ্যমে নিজেকে আপডেট করুন। নতুন কোনো প্রকল্পে নিজেকে অংশগ্রহণ করুন, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। কারণ আপনি যখন নতুন কোনো প্রকল্পে লক্ষ্য সেট করবেন এবং সেই প্রকল্পে নিজেকে অংশগ্রহণ করার ক্ষেত্রে সহযোগিতা করবেন, নিজে সেই প্রকল্পের একটা হিস্সা হবেন, ডেভেলপমেন্টের উপর কাজ করবেন, তখনই আপনার বিকাশ ঘটবে, তখনই আপনি গ্রোথ হবেন, অর্থাৎ তখনই আপনি বিকাশ লাভ করবেন, উন্নতির সফল আপনার চূড়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। সো কখনোই আপনার নিজেকে ব্যর্থতার বলয়ে আবদ্ধ করে রাখবেন না। এভরি টাইম নিজেকে গ্রোথ করার ক্ষেত্রে নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করান। যত বেশি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় হবেন, তত বেশি আপনি আপনার সাকসেসটাকে আপনি নিজের হাতে কামিয়াবি হাসিল করতে পারবেন। আমি পারবো এই মনোভাব গড়ে তুলুন। সবসময় যে কোনো কাজে, যে কোনো চ্যালেঞ্জে, যে কোনো রিজেকশনে, যে কোনো অবস্টাকলসে, যে কোনো ধরনের বাধা আপনার সামনে এসে দাঁড়াক, আপনি বাধাকে বলেন আমি বাধার চাইতেও অনেক বড়, সৃষ্টিকর্তা সেই ক্ষমতা আপনার ভেতর দিয়েছেন, সো আমি পারি, এই মনোভাবটা গড়ে তুলুন। আপনার ভেতরে সেই অসীম পাওয়ার আছে যেটা দিয়ে আপনি বাধাটাকে চুরমার করে ভেঙে ফেলতে পারবেন। আমি পারি এই মনোভাবই আপনাকে সফলতার চূড়ান্ত লেভেলে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। নেতিবাচক চিন্তা দূর করবেন এবং আত্মবিশ্বাস বাড়াবেন। নেতিবাচক চিন্তা মানুষকে কুড়ে কুড়ে খায়। আপনি যদি মাইনাস করেন কোনো জিনিস, আপনি নিশ্চয়ই বিয়োগ অঙ্ক করেছেন যে দুই থেকে দুই গেলে কি হয়? জিরো হয়ে যায়। চার থেকে দুই গেলে কি হয়? দুই হয়ে যায়, তার মানে কমে। যখনই আপনি নেতিবাচক চিন্তা করবেন তখনই আপনার ভেতর নেতিবাচক রিয়াকশন তৈরি হবে। সে রিয়াকশনের কারণে আপনার জীবন থেকে আপনার কমা শুরু করবে, বিয়োগ হওয়া শুরু করবে। এই জন্য আপনি নেতিবাচক চিন্তাটাকে দূর করুন এবং আত্মবিশ্বাস বাড়ান। সম্ভাবনার দুয়ার উন্মোচন করুন। গ্রোথ মাইন্ডসেটের রূপান্তরমূলক প্রভাব। জীবনে বৃহত্তর সম্ভাবনাগুলো উন্মোচন করুন। লক্ষ্য পূরণে নিরবিচ্ছিন্ন অগ্রগতি ট্র্যাকিং করুন। গ্রোথ মাইন্ডসেটকে নিজের ভেতর লালন করার জন্য ব্যবহারিক যে পদক্ষেপগুলো সেগুলো নিয়ে এই পর্যায়ে আলোচনা করব। আত্মবিশ্বাস বাড়াতে নিজের ছোট ছোট জয়গুলোকে উদযাপন করুন। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে দেখুন। গ্রোথ মাইন্ডসেটের মাধ্যমে সফলতা অর্জন।
আপনার সক্ষমতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যান। জীবনে স্থায়ী সফলতার জন্য নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন করুন। আপনার মাইন্ডসেট পরিবর্তন করলেই আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। একটি গ্রোথ মাইন্ডসেট আপনাকে শুধু চ্যালেঞ্জ আলিঙ্গন করতে শেখায় না, বরং জীবনকে আপনার নতুনভাবে দেখার সুযোগ দেয়। যদি আপনার মনে হয় এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, কমেন্টস করে জানান কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং অলরেডি আপনি কোন পয়েন্টটি চর্চা করছেন। এবং আপনি চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন পরবর্তী ভিডিও আপডেট যাতে মিস না হয়। Till the time, go self made.